এই যে দেখেন, এগুলো সব নতুন ঈদের কালেকশন,
একবারে লেটেস্ট লেটেস্ট কালেকশন কারখানা থেকে চলে আসছে নাকি ভাই?
একবারে চলে আসে নতুন মাল।
আচ্ছা আচ্ছা, সব পার্টি ড্রেস।
এই যে এগুলো সব পার্টি ড্রেস,
ওরে আজকের ভিডিওতে তো ভাই দারুণ দারুণ সব কালেকশন দেখাতে পারবো ইনশাল্লাহ।
মানে ভিডিওটা সব সব নিত্য নতুন মাল আছে, ভিডিওটা কেউ মিস না করে,
অবশ্যই মিস করবেন না দর্শক। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ইসলামপুরের যেটা হচ্ছে বিজনেস পয়েন্টের মার্কেটের নিচতলায় আয়াত ফ্যাশনে। এখানে আসলে শুধু যে পার্টি ড্রেসই পাবেন তা না, আপনি ব্যবসা স্টার্ট করতে কি লাগবে একেবারে সব কম দামি থেকে শুরু করে দামি সকল প্রকার আইটেম পাবেন।
সব ধরনের মালই আছে।
তো রকম ভাই কথা বাড়াবো না, কালেকশন দেখতে দেখে কি আসছে নতুন নতুন।
দেখেন এই যে কারিজমার ভিতরে দেখেন নিত্য নতুন মাল ভাই,
প্রথমেই দেখতে পাচ্ছি কারিজমা কটন নাকি?
কারিজমা, হ্যাঁ চারশো আশি টাকা প্রাইস, পুরো আড়াই গজন না, চারটা করে, চারটা করে, প্রত্যেকটাই চারটা করে সেট, চারশো আশি।
আচ্ছা আচ্ছা, কালার, আচ্ছা কালার থাকবে হচ্ছে আপনার চারটা করে নাকি? প্রাইস হচ্ছে চারশো আশি। ওকে, যারা যারা নিতে চান, হুম, ওনা থাকবে নামাজি ওনা পাঁচ হাতের মধ্যে না?
দেখেন এই যে সালোয়ারটা আড়াই গজ, ওন্নাটা পুরো নামাজি ওন্না, ওন্নাটা দেখান। হ্যাঁ
আচ্ছা, পিওর সুতি, এগুলো কিন্তু নিতে হলে পাইকারি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
পাইকারি প্রত্যেকটা সেট সেট নিতে হবে,
এই যে এখানে কিন্তু প্রতিটা আইটেমের যেমন চারটা করে কালার থাকে, এরকম সেট বাই সেট নিতে হবে কিন্তু।
চারটা করে নিতে হবে। হ্যাঁ জি জি জি।
যারা যারা নেবেন পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
কারিজমার ভিতরে অনেক অসংখ্য অনেক ডিজাইন আছে, এখানে দু চারটা স্যাম্পল দিলাম, দেখেন এটাও কারিজমা, জমজম সিল লেখা আছে, কিন্তু আমরা জমজম বলি না, আমরা কারিজমাই।
জাস্ট স্যাম্পল দুই চারটা আমরা দেখাবো। হ্যাঁ, এটাও কারিজমার মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে কারিজমা, হ্যাঁ হ্যাঁ জমজম সিল দেওয়া আছে।
এটা হচ্ছে পিওর সুতি যেটা। আচ্ছা, রেট থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, আড়াই গজ সালোয়ার, নামাজি ওন্না থাকবে।
আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু।
ওন্নাটা দেখেন, ওন্নাটা খুব সুন্দর,
প্রতিটাই চারটা করে কালার, একদম লেটেস্ট আইটেম আসছে কিন্তু। হ্যাঁ, নতুন নতুন প্রিন্টের মধ্যে আসছে।
একবারে নিত্য নতুন মাল এগুলা ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দারুণ একটা কালেকশন, সেম রেট।
দেখেন। জি এগুলা সেম রেট।
হুম, কালার,
বিয়াসদের বলবো যে আমাদের শপে আইসা দেখানে প্রত্যেকটা মালই মানে রং কস গ্যারান্টি আছে, বানানো মাল ফেরত আছে যদি রং ওঠে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, পাঁচ হাতের ওড়না থাকবে।
ওন্নাটা কিন্তু খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলেও পাঠিয়ে দিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে মাল নিতে পারবে তো নাকি ভাইয়া?
হ্যাঁ জি কুরিয়ারে মাল নিতে পারবে, সুন্দরবন আছে, স্টেড ফাস্ট আছে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। এই ড্রেসটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এটা কি এটা ভাইয়া? এটাও জমজমেরই কারিজমারি?
এটা না, এটা এটাও কারিজমা। হুম
আচ্ছা আচ্ছা, কারিজমা কটনের চারশো আশি টাকা করে ছিল এগুলো।
চারশো আশি টাকা।
চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নেওয়ার উদ্দেশ্যেই যোগাযোগ করবেন। হ্যাঁ,
প্রত্যেকটাই সেট সেট নিতে হবে, কিন্তু যদি সেটের থেকে তিনটা বিক্রি করলো, একটা বিক্রি করতে না পারলো এটা এক্সচেঞ্জ করে দিব, সেই সুবিধাটা।
মানে সেই সুবিধাটা আছে, নিতে হলে সেট ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে নতুন উদ্যোক্তা হোক, মানে সব সুবিধাই আছে যে না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করে দিব, যে আছে না যে চারটার থেকে পাঁচটার থেকে চারটা বিক্রি করলো, তিনটা বিক্রি করতে পারলো না, তিনটা চেঞ্জ করে দিব, কিন্তু টাকা ব্যাক দিব না।
হুম, আচ্ছা, ওকে, অন্য মাল নিতে পারবেন আপনারা।
হ্যাঁ অন্য মালে যে আমার শপে যে মাল আছে সব সব ধরনের মাল নিতে পারবে।
হ্যাঁ, অন্য যে কোনো মাল দরকার। আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম দেখতে দেখতে পাচ্ছি এটা ভাইয়া
এবারে জয়পুরের ভিতরে দেখেন নিত্য নতুন কালেকশন।
কটন জয়পুরের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন জয়,
হ্যাঁ এটা মানে লাম্বাটা অনেক বড়, আপনি দেখেন লাম্বাটা মহসিন ভাই, যত লম্বা হোক সাইডে সাইডে সাইডের নিচের থেকে হাতা বের করতে পারবো, উপর থেকে ইয়া করতে পারবো, হাতা বের।
হ্যাঁ, যত লম্বা মহিলাই হোক বিশাল সাইজে আসছে। আচ্ছা আচ্ছা, এটা হলো কটন জয়পুরের মধ্যে, এগুলো হলো চারটা করে কালার।
ওন্নাটা পুরা পাঁচ হাত, আড়াই গজ সালোয়ার,
আচ্ছা, জয়পুরি কটন এগুলোর রেট কেমন ভাইয়া?
পাঁচশো তিরিশ টাকা।
অনলি পাঁচশো তিরিশ টাকা করে পাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু
দেখেন ওনার সাইজটা একটু দেখা দেন, বিয়সদের ওন্নাটা না দেখলে বুঝবেন না, ওনার সুতাটা কিন্তু অনেক সফট।
হুম অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু।
হ্যাঁ দেখেন এই যে এই যে এই একটা ডিজাইন,
হ্যাঁ, পাশাপাশি এই যে এটা দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, হুম, এটাও থাকবে সেম রেটে না, পাঁচশো তিরিশ।
সেম প্রাইস পাঁচশো তিরিশ। এর মধ্যে ডিজাইন আছে একশো, আপনি দেখেন না বিয়াসদের গুলো।
প্রায় একশো ডিজাইনের উপরে নতুন আসছে।
জি, একশোর উপরে নতুন আসছে, আপনি আইসা দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো নিতে ব্যবসা ব্যবসা করেন দর্শক।
এগুলো তো সাতশো পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করতে পারবো। পাঁচশো তিরিশ টাকা আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, বানানো মাল রং উঠলে ফেরত।
হুম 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 আচ্ছা, আর এই আইটেমটা এমন একটা আইটেম ভাই, এটা আমার আমি সারা বছর সেল আছে, এটা কোনো মাইন্ড নাই।
এটা বারো মাস চলে।
হ্যাঁ, তো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে চমৎকার আইটেম, সাথে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে ওড়নাটা দেখছে, দেখা দেন।
দেখেন, রাফ ইউজের জন্য মহিলারা কিন্তু এই ধরনের আইটেমটা বেশি পরে, ঘরে বাইরে ঘরে টরে পরার জন্য এই আইটেমটা পরে, তো আপনারাও নিতে পারেন।
সবসময় এই ধরনের মালটা চলে বেশি।
পাঁচশো তিরিশ টাকা করে কিন্তু এগুলো। হ্যাঁ, সাইজটা চমৎকার।
সালোয়ারটা আড়াই গজ,
হুম, এটা হচ্ছে ওড়নাটা, ফ্রি সাইজের থাকবে।
ফ্রি সাইজের ওড়না।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার।
আমার শপে আসলে যে দেখে নিতে হবে তা না, দেখে যদি পছন্দ হয় তাহলেই নিবি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীর জন্য।
পাইকারি প্রাইস, পাইকারি দাম আর পাইকারি প্রাইস।
আচ্ছা, এই আসলাম আপনাদের নিজস্ব কাজের আইটেম নাকি?
এই এখন থেকে যা যাবো সব নিজস্ব মালের ভিতরে যাবো।
আচ্ছা, একবারে নিজস্ব তৈরি করা ফ্যাক্টরির একেবারে কালেকশনগুলো এটা দেখতে পাচ্ছি।
জি, এগুলো এসি কটনের ভিতরে।
এসি কটনে এমব্রয়ডারি কাজ।
সামনে তো ঈদ, এই জন্য ধরেন নিত্য নতুন মাল আইসা পড়ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিওর কটন বলা চলে, এসি কটন।
এই দেখেন সুতি কটন, না এসি কটন।
হ্যাঁ, প্যানেলের কাজ, বডির কাজটা। কত রেট দিচ্ছেন ভাই এটা?
এটা ছয়শো আশি টাকা, ছয়শো আশি, এক হাজার টাকাও চোখ বুজে বিক্রি করতে পারবো।
মাত্র ছয়শো আশি। এত কাজ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর দেখেন,
দেখেন, মানে কত হচ্ছে কাপড়ের দামে ড্রেসের দাম, কাজ ফ্রি।
কাজ ফ্রি।
হিসাব হইল এটা নাকি ছয়শো আশি টাকা।
হ্যাঁ, এই আসলে আমাদের থেকে নিয়ে বারোশো তেরোশো বিক্রি করে, একটা নতুন উদ্যোক্তা হলে ভালোই হবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও সেম রেটের মধ্যে থাকবে না?
হ্যাঁ, সেম প্রাইস।
এই দেখেন কাজটা বারিশ স্টাইলে আসছে কিন্তু, একদম আয়াত ফ্যাশনের লোগো থাকবে।
আমাদের প্রত্যেকটা মাল লোগো আছে, আপনি দেখেন আয়াত ফ্যাশনের লোগো আছে।
তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরকম নতুন নতুন মাল একেবারে প্রতিনিয়ত কিন্তু আসতেছে ওনাদের আয়াত ফ্যাশনে। ইসলামপুরে যারা আসেন এই বিজনেস পয়েন্ট মার্কেটটাও সবাই চিনে, আর যারা চিনবেন না তারা ভাইদের নাম্বারে ফোন দিলেই হবে নাকি?
হ্যাঁ, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যখন ফোন করলে আমাদের প্রতিনিধি যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, এই যে দেখেন এসি কটনের মধ্যে আরেকটা ডিজাইন আসছে, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজ, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এক হাজার টাকা অন্তর ভাই কানাও নিবে খুচরা বাজারে কিন্তু এই ধরনের ড্রেসগুলো।
হ্যাঁ, এই দেখেন, এই জন্যটা
হ্যাঁ, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি ভাইয়া, এটা তো দারুণ একটা ডিজাইন আসছে।
এটা হলো বিবেক, বিবেকের ভিতরে।
আচ্ছা, বিবেকের, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন, অসম্ভব সুন্দর কিন্তু, সিকোয়েন্স ওয়ার্ক করা আর এই এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে।
হ্যাঁ দেখেন সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, এটা সাতশো টাকা,
আচ্ছা, রেট কেমন? এটা থাকবে সাতশো টাকা। সালোয়ার প্রত্যেকটারই আড়াই গজ না?
আড়াই গজ করে।
সাথে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না ভাই প্রিমিয়াম ওড়না কিন্তু,
আমাদের ওড়না প্রত্যেকটাই নামাজি ওড়না, আপনি ওড়নার সাইজটা দেখা দেন বিভাগ।
ওড়না দেখলেই কাস্টমাররা পছন্দ করবে আগে।
হ্যাঁ, নামাজি ওড়না প্রত্যেকটা পাঁচ হাত।
হুম, বিবেকের এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সাতশো পঞ্চাশ।
দেখেন না সাতশো ভাইয়া, হ্যাঁ বিবেক সবগুলো সাতশো।
এটা সাতশো। আচ্ছা, ও যেটা দেখাইছি এটাও সাতশো ছিল না?
হ্যাঁ জি, সাতশো টাকা,
দারুণ, দেখেন চমৎকার আইটেম, সাতশো টাকা। এগুলো কিন্তু মার্কেট লেভেলে এখন প্রচুর খুচরা পর্যায়ে ভালো সেল আছে।
আড়াই গজ করে সালোয়ার।
হ্যাঁ,
দেখেন ওড়নাটা পাঁচ হাত।
চমৎকার একটা ডিজাইন।
বিবেকের ডিজাইন আছে অনেক, মানে আপনি দেখে এখানে বিবেকগুলো যেগুলো সব বিবেক।
জাস্ট স্যাম্পল আমরা দুই চারটা দেখাবো নাকি? আচ্ছা, এই যে পাশে যা আছে পেটি পেটি।
দোকানে তো সীমিত আকারে মাল রাখা হয়, সব মাল তো রাখা যায় না।
আচ্ছা,
এই পেরি পেরি মাল মানে চাইলে বেশি মাল রাখে নিতে পারবো।
চাইলে পেটি পেটি আকারের মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
একটা ডিজাইনে পাঁচশো পিস চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, এই যে বিবেকের মধ্যে আরেকটা ডিজাইন আসছে, কালারটা জোস একটা কালার দর্শক, জাম কালারের মধ্যে।
এটার উপর চারটা করে কালার, প্রত্যেকটার চারটা করে কালার, সাতশো টাকা।
রেট হচ্ছে মাত্র সাতশো টাকা করে কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বারবারই বলছি, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই এইটা কি আইটেম ভাই?
এটা জমজম দেখেন, এই গ্রেড,
আচ্ছা, জমজমের ডিজাইনটা কিন্তু ভাই আমার কাছে পছন্দ হয়েছে, চমৎকার একটা প্রিন্ট।
এই এই গ্রেডে দেখেন আপনি জমজমের আপনি পাঁচটা দেখেন
হ্যাঁ, খুব স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। হ্যাঁ, একদম এ গ্রেডের জমজম দর্শক।
এই গ্রেডের।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, চমৎকার।
আবার পিসের পিছন সাইডটাও দেখেন, পিছন সাইডটাও খুব সুন্দর দেখেন।
কেমন দিচ্ছেন রেট?
সাতশো পঞ্চাশ টাকা এই গ্রেডটা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ থাকবে এ গ্রেডের থাকবে।
আড়াই গজ করে সালোয়ার হবে, নামাটা হইব, ওনাটা হবে পাঁচ হাত।
এই হচ্ছে ওনাটা, হ্যাঁ চমৎকার দেখেন।
দেখেন
দ্রুত যোগাযোগ করবেন, ব্যবসার জন্য কিন্তু এই আইটেমগুলো প্রয়োজন আপনাদের।
ওনার কাপড়টাও কিন্তু খুব সফট।
হ্যাঁ, জমজমের এই যে দেখতে পাচ্ছেন আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু সেম রেটে না?
হ্যাঁ সেম প্রাইস।
চমৎকার। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে কালার আছে কয়টা এগুলার?
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার,
এগুলো নিলে সেট বাই সেট নিতে হবে।
প্রত্যেকটা সেট সেট নিতে হবে। দেখেন
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই গ্রেডের জমজম, ওন্না বিশাল, মাথা নষ্ট করা কালেকশন। হ্যাঁ, পরবর্তীতে ডিজিটাল প্রিন্টের মধ্যে
দেখেন জমজম, এই যে আর একটা নতুন কালেকশন দেখেন, এই যে এটা দেখেন, এটা কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর।
হুম দারুণ। এগুলোর মধ্যে বিভিন্ন স্টাইলের কালার হয় না ভাইয়া?
হ্যাঁ এখানে প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেক আরেকটা রকম করে কালার দেখেন, এই যে এই যে চারটা কালার।
এই দেখেন, এটার মধ্যে যেমন এই যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার দেখলাম।
হ্যাঁ
এটা রেট কেমন ভাইয়া? এটা
সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের দামি হবে,
এই গ্রেডটা নিতে গেলে দামি হবে। আবার বি গ্রেড আছে, বি গ্রেড ভিডিও দেইনি, বি গ্রেডও আছে, বি গ্রেড ছয়শো আশি।
মানে সুতায় বেশ কম। আসলে মূলত তফাৎটা হয় সুতার বেশ কমের কারণে না?
হ্যাঁ সুতায় বেশ, সুতায় বেশ কম, হুম
এই এই তফাৎটা আসলে যারা ব্যবসায়ী আছে তারা বুঝে ভাই, ব্যবসা যারা করে না তারা বুঝবে না, বলবে ভাই একই জিনিস আমার দাম দিয়ে।
তারাই বুঝবে যে আপনার জমজম তো চারশো আশি টাকাও লেখা আছে, এটা তো জমজম না।
হ্যাঁ, এখন ওইটা কি জমজম?
হ্যাঁ দেখেন
আসলে তো জমজম না। যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি সেটা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন।
দেখেন আপনার মালের সাইজ বা মালের লং কোয়ালিটি সব দেখবে।
হুম, এর জন্যই কিন্তু আমরা বারবার রিকোয়েস্ট করি যেন সরাসরি আপনারা এসে নেন,
হ্যাঁ আমাদের শপে আইসা দেখে শুনে নিক, যদি ভালো মনে হয় তাহলে নিবে।
হাতে ধরলে কাপড়ের ফিলটা আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, যে আসলে কি জিনিস এগুলো। চমৎকার একটা আইটেম, মাত্র সাতশো পঞ্চাশ করেছিল।
জি
এরপরে তো ভাই দেখতে পাচ্ছি আর একটা চমৎকার মার্শালের একটা তো ভাই খুব ভাইরাল একটা প্রিন্ট ভাই।
মার্শাল একবারে দেখেন, আপনার একবার নিত্য নতুন মাল ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে হানিয়া আমির পাকিস্তানি মডেল আসছিল পরে ওই প্রিন্টের স্টাইলের মধ্যে আসছে কিন্তু।
এই স্টাইলেরই দেখেন, এই যে হাতাটা, এটা
হ্যাঁ, দারুণ ডিজাইন কিন্তু, এটা অনলাইনে খুব হিট ভাই। কত করে ছিল এগুলা বা ইয়েগুলা?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই যে হচ্ছে ওনার কাটওয়ার্ক করা থাকবে।
অন্যরা কাট আউট করা,
হ্যাঁ, এগুলো কি চারটা করে কালার আসছে?
এটা তিনটা করে কালার।
ও কালার তিনটা, তাহলে তো ব্যবসায়ীদের আরো সুবিধা।
জি দেখেন
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার প্যানেলের কাজটা দেখেন।
আপনি এটা বোরিং করা কিন্তু ভাই, এটা কাজটা কিন্তু বোরিং করা।
হুম, চমৎকার একটা নিখুঁত বোরিং কাজ আসছে, সাথে এটা হচ্ছে হাতায় কাজ।
আপনার হাতাটাও কিন্তু কাজ আছে, আপনি দেখেন, এই দেখেন হাতার হাতার কাজটা দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন মাশাল, একেবারে ওনার কাটওয়ার্ক ডিজাইনটা কিন্তু দারুণ।
দেখেন সালোয়ারটাও কিন্তু আড়াই গজ,
আচ্ছা, এ হচ্ছে ওনাটা। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশে যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। পরবর্তী আইটেমটা দেখতে পাচ্ছি, এটা আবার হুম মাশাল ছিল, কত বলছেন না এক হাজার পঞ্চাশ না?
ওনারা কাট আউট করা এক মার্শাল এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু মার্শাল না, এটা হলো বরাক।
আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন, বোরাক, কটন বোরাক।
জি দেখেন, হ্যাঁ একবার দেখেন সুতার সুতি,
হুম, এই মডেলটার নাম হচ্ছে বোরাক। নিচের প্যানেলের কাজটা দেখেন, সাথে বডিতেও কাজ আছে কিন্তু। হ্যাঁ, গলাটা করা দেয়া আছে একবারে পুরা।
গলা গলাটা পুরো কাজ করা,
হ্যাঁ,
খালি হালকা একটু সিলি দিয়ে দিলে হবে।
সাথে এটা হচ্ছে ওড়না। বোরাকে কত করে দিচ্ছেন রেট ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওকে, পরবর্তীতে বোরাকের
আসলে এই এই দামটা এই সীমিত আকারে সময়ের জন্যই, আবার বাড়বে, বাড়তে পারে না, বাড়বে
তাই আবার বাড়তেও পারে সামনে, মানে ভিডিওটা ছাড়বো যতদিন স্টক এটা আছে ততদিন, নতুন করে স্টক আসলে বেড়ে যেতে পারে।
আছে ততদিন। আবার আবার এই নতুন আবার আসলেই আবার একশো টাকা করে পার পিসে বাড়বে।
তো আপনারা অগ্রিমই কিনে রেখে দেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা।
দেখেন আপনি আপনার মালের কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, গলাটা দেখেন।
পাইকারিতে কিন্তু আপনারা একশো টাকা জিতবেন এখন যদি কিনেন। হ্যাঁ
এখন এখন কিনলে একশো টাকা মিনিমাম জিতবে।
আচ্ছা, বোরাকের ডিজাইনটা কিন্তু দারুণ আসছে। হ্যাঁ, রেট হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, দেখেন চমৎকার।
হুম, দেখেন এই যে এগারোশো পঞ্চাশ টাকা।
আর এই সেই আপনাদের পার্টি ভাইরাল ড্রেস নাকি ফ্যান্সি ড্রেস।
এখন এখন যাবে সব জর্জের ভিতরে, সামনে ঈদ, ঈদ তো, এই জন্য সব ফ্যান্সি মাল।
আচ্ছা, এটাও ফোর পিস।
এটা হলো সব ফোর পিস, এগুলো সবই ফোর পিস।
আচ্ছা দেখেন
এটা আছে ধরেন, দেখেন এটা কালার আছে পঞ্চাশটার উপরে ভাই।
পঞ্চাশটার উপরে কালার আছে এটার, মানে চাইলে চারটা সেটিং করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে চারটা, চারটা নিতে পারবে। হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, এটা অর্গানজার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারের অভাব নাই। অর্গেঞ্জা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। পার্টি ড্রেসের তো আসলে ভাই আপনাদের যেহেতু রেটটা সিক্রেট রাখেন,
হ্যাঁ হ্যাঁ, পাড়িতে আমরা আসলে রেট বলিও না,
কত থেকে শুরু আপনাদের এখানে?
নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু।
মানে নয়শো পঞ্চাশ টাকা থেকে পার্টি ড্রেস শুরু, বিভিন্ন রেটে থাকবে, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো, তেরোশো, বিভিন্ন রেটে থাকবে।
এখানে বিভিন্ন রেটের মালও আছে, বারোশো তেরোশো চোদ্দোশো টাকার মালও আছে।
যেমন এটা একটা দেখতে পাচ্ছেন।
না, কাস্টমার করে হোয়াটসঅ্যাপে ছবি দিতে রেট বলেই দিব,
আচ্ছা, এগুলোর রেট জানতে হলে ভাইদের সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা রেট বলে দিব।
ড্রেসটা চমৎকার একটা ড্রেস, এটার ওড়নাটা করছেন তো তাই দারুণ, কাটওয়ার্ক করা ডিজাইন দেখেন চমৎকার।
দেখেন এই যে ফোর পিস, ওনারা কাট আউট করা, প্রত্যেকটা ওনারা কাট আউট করা।
সাথে এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন দেখেন, এটা জর্জেটের মধ্যে আসছে,
দেখেন হোয়াইট গোলের ভিতরে দেখেন একবারে নিত্য নতুন কালেকশন। দেখেন
হোয়াইট গোল্ডের গলা প্যানেলের কাজ। এই যে আয়াত ফ্যাশন, একদম নিজস্ব ব্র্যান্ডিং এর ড্রেস কিন্তু এগুলো, চমৎকার।
সালোয়ারটাও কাজ আছে। আমরা বাইরের মালটা খুব কমই বিক্রি করি, বিক্রি করি না, আমাদের সব নিজস্ব মাল।
সালোয়ার কাজ নিজস্ব তৈরি যেহেতু, আর একবারে সরাসরি ফ্যাক্টরি থেকে নিজস্ব তৈরি যারা প্রস্তুতকারকের থেকে নিলে কিন্তু রেটে ভাই অনেকে জিতে।
আশা করি না, বলা তো সবাই বলে যে রেটে জিতবে, আইসা দেখবে যে না আসলে আমাদের পেটি পেটি দেখলে তো বোঝা যায়, একটা ডিজাইনের এক হাজার পিস চাইলেও দিতে পারবো।
হুম, ইসলামপুরে তো ভাই শত শত হাজার হাজার দোকান, লাগলে যাচাই করে এসে নিবেন, সমস্যা নেই।
যাচাই করে দেখে শুনে নিবে যে কোনো সমস্যা নাই। এই যে এটা হোয়াইট গোল্ড দেখেন।
আচ্ছা, হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের সিকোয়েন্স কাজের মধ্যে আসছে, দারুণ। ফোর পিস থাকবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হলো ওড়না। নিতে হলে যোগাযোগ রাখবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। আমি বারবারই বলছি, ব্যবসার জন্য কিন্তু সঠিক জায়গাটা চিনে পাইকারি কেনার দরকার আপনাদের, তাহলে কিনে জিততে পারবেন।
এখন যাব এখন যাবো আফগান সিল্ক।
আফগান সিল্কের মধ্যে দেখেন কাপড়টা কিন্তু একটু শাইনি, হ্যাঁ, পার্টি ড্রেস এক কথায় বলতে গেলে।
দেখেন, হ্যাঁ
ফোর পিস সবগুলো থাকবে ইনার পার্ট সহকারে।
এটা ফোর পিস দেখেন। হ্যাঁ, এটা ফোর প্রত্যেকটাই দেখেন যে আমাদের লোগো দেওয়া আছে না,
হুম হুম কাটিং ডিজাইনের মধ্যে আসছে, কাটওয়ার্ক করা ওড়না।
এই যে এই যে সালোয়ারটা, সালোয়ারটা ইন্ডিয়ান না, হ্যাঁ টপরের সালোয়ার।
হুম, টপেটো সালোয়ার না, এর সাথে এর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, যারা যারা নেবেন।
এই যে প্রত্যেকটা অন্যায় কাট আউট করা আছে।
এই যে কালারটা দেখেন, জিমেচিওর মধ্যে দেখেন তো, পছন্দ করার মতো ড্রেস কিন্তু এগুলো।
এটা হলো জিমিচু। হ্যাঁ, হাত প্রত্যেকটারই কিন্তু হাতে কাজ আছে।
হাতায় কাজ, আর এটার যে নিচের প্যানেলের কাজটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, দেখেন না, ভালো করে দেখায় দেন কাস্টমার। প্রত্যেকটা
স্ক্রিনশট ছবি তুলে নেবেন। কালার হচ্ছে এটা চারটা করে না ভাইয়া?
প্রত্যেকটা চারটা কালার, আমি বুঝাই কালারটা কেমন।
এগুলো কিন্তু এইভাবে পেটিতে চারটা কালার থাকে। হ্যাঁ,
এই যে এইভাবে চারটা কালার না,
নিয়েছেন চার কালার, বিক্রি হয়েছে তিন কালার, এক কালার রয়ে গেছে
এক কালার চেঞ্জ, লগে লগে চেঞ্জ করে যে কোনো মাল, সুতি মাল চাইলে সুতি মাল দিয়ে দিব।
যে কোনো সময়। আচ্ছা, চমৎকার ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু,
এই যে এটা সালোয়ারটাও কাজ আছে, অন্যরা কাট আউট করা, সালোয়ারটাও কাজ আছে।
ওড়নাটাও কিন্তু দারুণ। হ্যাঁ,
সালোয়ারটা আপনার অন্যটা দেখা যায়, অন্য বিয়স অন্য দেখলে বুঝতে পারবো যে না আসলে মালের সাথে।
চমৎকার, এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করতে পারেন। অনেকেই আছেন যে ঘরোয়াভাবে ব্যবসা করতে চান, ভয়ের কিছু নাই যে ইসলামপুরের বড় কোম্পানি ভাবতেছেন, ওনারা কিন্তু ঘরোয়া ব্যবসায়ী যারা ব্যবসা করতে চায় তাদেরও দেয়।
না না কোনো সমস্যা নেই, চার পিস দিয়ে শুরু করা যাবে, সমস্যা নেই।
অল্প পুঁজি, আপনাদের অল্প পুঁজি, ঘাবড়ানো কিছু নাই, অল্প পুঁজি দিয়েও এখান থেকে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা দারুণ করছে।
এই দেখেন এই যে সালোয়ারটা, প্রত্যেকটা প্রত্যেকটারই সালোয়ারের কাজ আছে না, দেখেন ওনার কাছে পুরো জমিনে কাজ না।
ড্রেসের মেন সৌন্দর্যতা কিন্তু ওড়না। হ্যাঁ, অসাধারণ চমৎকার। এই যে কালার দেখেন, পছন্দসই ড্রেস, পছন্দ কালেকশন, এগুলো নিতে হলে আসতে হবে ইসলামপুরের বিজনেস পয়েন্ট মার্কেটের নিচতলায় আয়াত ফ্যাশনে।
আয়াত ফ্যাশন দেখেন, এই যে
এ হচ্ছে এটার ওড়নাটা দারুণ। যারা যারা অনেকেই আসেন ইসলামপুরে, হয়তো বা হাজারো দোকানের মাঝে এই দোকানটা হয়তো খুঁজে নাও পেতে পারেন। আপনারা লায়ন টাওয়ারের সামনে এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, হুম, ওনারা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলে আমাদেরকে পাবে। দেখেন
কারণ এই ধরনের ড্রেসগুলো নিয়ে ব্যবসা করেন, মফস্বল শহর থেকে শুরু করে সব জায়গাটা ভালো প্রফিটে সেল করতে পারবেন। চারটা করে কালার থাকবে, সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা।
প্রত্যেকটা ইন্ডিয়ান সালোয়ার থাকবে, টপটা সালোয়ার,
এইরকম শত শত ডিজাইন, শত শত ডিজাইনের নিত্য নতুন কালেকশন এখন থেকে প্রতিনিয়ত ওনাদের কাছে আসবে।
প্রতিদিন ডিজাইন নামবে, প্রতিদিন, কোনো সমস্যা নেই।
প্রতিদিনই ডিজাইন নামতেছে। তো এই যে পেটি পেটি আকারে দেখেন, হ্যাঁ
দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, আমাদের মানে নিত্য নতুন কালেকশন প্রতিদিন পাবেন।
অনেকে তো ভাই আপনাদের থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে না।
হ্যাঁ আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে,
তো দেখেন এইখান থেকে যদি নেন তাহলে এটুকু বলতে পারি ভাই কেনায় জিতবেন, কারণ একেবারে সরাসরি ফার্স্ট হাত থেকে কিন্তু আপনারা এই ধরনের ড্রেস কালেকশনগুলো পাচ্ছেন।
পণ্য নিতে গেলে ফার্স্ট প্রথম ফার্স্টের থেকেই নিতে হবে।
অবশ্যই চলে আসবেন, ঠিকানা অনুযায়ী দেখিয়ে দিয়েছি, নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।